তাহলে কথাটা আমি সবার সামনেই বলছি ইউনজুন, তোমাকে বেয়াই বানাতে আমার কোনো অসুবিধে নেই। ইউনজুন হেসে ফেলল। সময়ের ব্যবধানে হুহা করে হেসে উঠল দুই ভাই, অথচ ভ্যাবাচ্যাকা খেলো বাকিরা। সবার মাথার উপর দিয়ে যাচ্ছে। কি ভাইজান, বলেছিলাম না? বললেই মানবো কেন? প্রমাণ নেব না? অনেক ভাবনা চিন্তার পর ইউনজুন সিদ্ধান্ত নিল ভাইজানের সাথে এ নিয়ে কথা বলবে, দরকার হলে হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করবে। অথচ রুমে যাওয়ার পর আরেম কোনো কথাই শুনল না, বারবার হাসি হাসি মুখ করে অন্য কথায় মেতে উঠছে। ভাইজান, আমি একটা জরুরি কথা বলতে এলাম, আর আপনি সেই তখন থেকে জানি তো কি বলবে, বেয়াই হওয়ার প্রস্তাব নিয়ে এসেছো তাই তো? আপনি কি করে জানলেন? সেসব পরে কথা, কিন্তু আমি যদি বলি। ইউনজুন পুরোটা শোনার ধৈর্য পেল না। ভাইজান, ভাইজান দোহাই আপনার, অমত করবেন না। আমার ছেলের মেজাজ বেশি, মাথাটাও গরম, কিন্তু ওর মনটা ভালো। যাকে ভালোবাসে ভেতর থেকে বাসে, তেকেও খারাপ লাগবে না। আপনি আপনি না বললে আমি মরে যাব ভাইজান, আমার ছেলের খুশি শেষ হয়ে যাবে। আহ, বাচ্চাদের মতো করছো কেন ইউনজুন? আমি কখন বললাম আমার মত নেই? আপনার মত আছে? অবশ্যই আছে। আমি আরো কত চিন্তায় ছিলাম এতদিন, ভেবেছি আপনি মানবেন না ওদের সম্পর্ক, খুব ভয় লাগছিল আমার। আজ কত দোটানা ঝেড়ে ঝুলে সাহস করে এসেছি। আসতে তো হতোই, তুমি ছেলে পক্ষ, প্রস্তাব তো আগে তুমিই দেবে। সত্যি বলতে আমি আগে হলে 10 বার ভাবতাম, কিন্তু ইদানিং এক অন্যরকম পৃথিবী আমার সামনে এসেছে। জানো, সেদিন সম্মেলনে গিয়ে বুঝেছি রাজনীতি দিয়েও মানুষের ভালো করা যায়, উপকার করা যায়। তবে এত সহজে মেয়ে দিচ্ছি বলে ভেবো না এমনি এমনি দেব। তোমার ছেলেকে নাকানি চুবানি খাওয়ানোর একটা সুযোগ পেয়েছি, আগে খাওয়াবো তারপর। কি করবেন ভাইজান? আরেম রহস্যজনক হাসলো। সবাই হাঁ করে তাদের দিকে তাকিয়ে আছে। ঘটনা শুনে এক একজনের মাথা ঘুরছে। এর মানে আপনি জানতেন আমাদের কথা? অবশ্যই। আমার নাকের ডগা দিয়ে আমার মেয়েকে বিয়ে করার কথা ভাবছো, আমি জানবো না? জাঙ্কুক তখনও ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে। দেখতে চাইছিলাম আমার মেয়ের জন্য কতটা কি লড়তে পারো। আমি সব সময় চেয়েছি আমার মেয়েদের জীবনে এমন কেউ আসুক যে পুরো পৃথিবীর বিপরীতে গিয়ে হলেও ওর হাত ছাড়বে না, যার কাছে আমার মেয়ে সব থেকে বেশি নিরাপদ অনুভব করবে। আজ বলতে কোনো দ্বিধা নেই, আমার দুই মেয়ে জহরত বেছে নিয়েছে। হয়তো আমি নিজেও এত নিখাত হিরে ওদের জন্য আনতে পারতাম না। সুগার চোখ কপালে উঠে যায়। হিটলার শ্বশুর আমার প্রশংসা করলো, মাই গড! আমি শুধু দেখতে চাইছিলাম জাঙ্কু কি করে। ইউনজুন বলেছিল ছেলে মানবে না, আমি তাও একটু যাচাই করলাম আর কি। কিন্তু আজও তোমাকে নাকানি চুবানি খাওয়ানোর ইচ্ছেটা আমার পূরণ হলো না জাঙ্কু। তা তোমার বাপ যে ভীতু, তুমি এত সাহস কোথায় পেলে বলো তো?
জাংকুক এবার হেসে ফেলল। আমি এক সপ্তাহের মধ্যে তেকে বিয়ে করতে চাই। এত তাড়াতাড়ি কেন? আমি তো মেনে নিলাম। তাহলেও আমি আপনাদের উপর বিশ্বাস করি না। মানে আপনারা দুই ভাই, আপনাদের উপর আমার কোনো ভরসা নেই। যে কোনো সময় এইভাবে মত পাল্টে ফেলতে পারেন। দেখা গেল হঠাৎ করে বলে বসলেন তেকে আমায় দেবেন না। আমি কোনো রিস্ক নেব না, তাই এই সপ্তাহের মধ্যেই তেকে বিয়ে করতে চাই আমি। তাই বলে এক সপ্তাহের মধ্যে বিয়ে? এই তো সবে জিমিনের বিয়ে হলো, আর তে তো ছোট। তোমরাই না বলছিলে এতক্ষণ তে ছোট বড় যাই হোক বউ তো আমার হবে, আগে হলে সমস্যা কোথায়? লজ্জায় তের মাথা নিচু হয়ে আসে। এই যে বারবার সবার সামনে জোর গলায় বউ বউ বলছে, তার তো কান দিয়ে ধোয়া ছুটছে, অথচ সে মানুষের লজ্জা আছে? কি নির্লজ্জ! ভাইজান, না মানে বলছিলাম যে মেয়ে উঠিয়ে দেওয়ার তো কোনো ব্যাপার নেই এখানে, সব যখন ঠিকঠাক বিষয়টা কিন্তু মন্দ হয় না। তোমরা সবাই রাজি? জাংকুক সোজা তের দিকে তাকালো। তোর কোনো আপত্তি আছে? বিয়ের জন্য মত নিচ্ছে না ধমকাচ্ছে? গলার স্বর একটু নরম করবে তা না, কিছু শিখলো না আমার থেকে। তে লজ্জায় অস্বস্তিতে আইঢাই করলো। এত গুরুজনের সামনে এসে ছোট মানুষ কি বলবে? হ্যাঁ আমি রাজি, বিয়ে করব। ছি, লজ্জা শরমের একটা বিষয় আছে না? সে কি জাংকুক ভাইয়ের মতো অত বেহায়া? কিন্তু বিয়ের জন্য যে এখনই মনের মধ্যে সাজান সাজান গান বাজছে, গলা ফাটিয়ে বলতে ইচ্ছে করছে আমি বিয়ে করব, পারলে এক্ষুনি জাংকুক ভাইয়ের সাথে আমার বিয়ে পড়িয়ে দাও। কিন্তু মন চাইলে কি সব সম্ভব? তে নিরুপায় হয়ে চোখ নামিয়ে নিল। এই তো তে হ্যাঁ বলেছে, নীরবতা সম্মতির লক্ষণ না? তেতে চুপ মানে ও রাজি। সুগা ছুটে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরলো। বন্ধু কংগ্রেচুলেশনস, সম্বন্ধী থেকে এবার ভাইরা ভাই হচ্ছি। তে ঠোঁট জুড়ে হাসির রেখা, তবে ওই হাসি চাঁদের লুকোনো জ্যোৎস্নার মতো। তার মনের মধ্যে বিয়ের ঘন্টা টুংটুং করছে। হাতে গোনা কয়েকটা দিন, তারপরে জাংকুক ভাই তার স্বামী হবে। জাংকুক এদিকেই চেয়েছিল, সে চাইতেই ঠোঁট কামড়ে চোখ রাঙালো, নীরবে বোঝালো খবর আছে তোর। দে আনমনা হয়। 3 বছর আগে সেই প্রথম জাংকুকের সাক্ষাৎ পাওয়ার দৃশ্যটি মনে পড়ে। এক বলিষ্ঠ দেহী পুরুষের প্রেমে পড়েছিল। বুকের ভেতর ধুকপুক করতে থাকা হৃদযন্ত্র বার্তা দিল এটা প্রেম নয়, ভালোবাসাতেই। প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড, প্রতিটি ঘন্টা কাটত সে মানুষের অপেক্ষায়। তখনও কি ভেবেছিল উনি ভালোবাসবেন এভাবে? জাংকুকের বলা প্রত্যেকটা কথা, প্রতিটা শব্দ মাথার ভেতর ঝমঝমিয়ে ওঠে ওর। লাল হলো গাল দুটো। আজ শুক্রবার, ঠিক 7 দিন পর এই দিনই ওদের বিয়ে। তারপর একটা সংসার, ছোট ছোট ছেলে মেয়ে। তে নাচ গানের মধ্যেই ফোন বেজে উঠল। হানিকে দ্রুত খুশির খবর দেওয়ার জন্য হা করার আগেই হানি হাহুতা শুরু করলো। ওরে তে, তে দেখেছিস কি হয়েছে? কি হয়েছে?
তুই এখনো দেখিসনি? তাই তো বলি, তুই এত শান্ত কি করে? জাংকুক ভাই কাল একটা ছবি আপলোড দিয়েছে না টাইমলাইনে, সেখানে এক মেয়ে কি লিখছে দেখ। তে তাড়াহুড়ো করে লাইন কেটে দেয়, তারপর জাংকুকের আইডিতে প্রবেশ করে। ঘেটে ঘুটে অনেকক্ষণ পর একটা মেয়ের কমেন্ট চোখে পৌঁছালো তার। কালো শার্ট পরে আপনাকে আমার কল্পনার থেকেও সুন্দর লাগে। আপনি এত ড্যাশিং কেন বলুন তো? ছেলেদের এত হ্যান্ডসাম হতে নেই। তের মাথায় দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। এত বড় সাহস এই মেয়ের, তার জাংকুক ভাইকে নাকি কল্পনায় দেখে। কে এই মেয়ে? জাংকুক ভাই কেন মেয়েটিকে কিছু বললেন না? কেন একটা কড়া ধমক দিলেন না? তের মেজাজ তখন থমথমে, মাথায় কঠিন জেদ, মনের ভেতর অবুঝ বাচ্চামো। ভাবনা চিন্তা ছাড়াই হুট করে জাংকুককে ট্যাগ করে গট এঙ্গেজড পোস্ট দিয়ে ফেললো সে। ক্যাপশনে আবার আলহামদুলিল্লাহ অবশেষে লিখে দিয়েছে। এবার সব মেয়েরা দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। ভালো হয়েছে একদম। তেতে আসবো? আসুন। আরে তুমি চুপচাপ বসে আছো কেন? তোমার তো এখন নাচানাচি করার কথা। অ্যাট লাস্ট জাংকুকের বউ হতে যাচ্ছ। ওদের কথার মাঝে কেউ একজন বলে ওঠে, তুই এখানে কেন? আসতে পারি না? জাংকুক দরজা ছেড়ে ভেতরে ঢুকতেই তের বুকে লাভটা বেড়ে যায়। চোরা মনে ভাবে ওই পোস্টের জন্য আবার কিছু বলতে এসেছে নাকি? পারবি না কেন? হঠাৎ দেখলাম তাই। এটা আমার শালিকার ঘর, শালি মানে আধে ঘরওয়ালি। আমি আসবো যাব। তুই কে? তুই এসেছিস কেন? আশ্চর্য। তাই ভাই, তোর কি কপাল, একই বাড়িতে একটা বউ পাবি। বিয়ের পর তে যে রাগ করে বাপের বাড়ি যাবে সেই ভয়ও নেই। তাই তো, আমি রাগ করে কোথায় যাব সুগা ভাই? আমার বাড়ি যাবে তেতে। এই সুগা আছে যতদিন তোমার জন্য দরজা খোলা ততদিন। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা, এখনই নিয়ে যা। তুইও গাথা, ওটাও তাই, পাল্লা ভারী হবে দুজনের। এত বড় অপমান, বাড়ির বড় জামাইকে অপমান। তোর কি মনে হয় তেকে আমি নিতে পারবো না? তা নিয়ে পার্মানেন্টলি রেখে দিই, বোগামের সাথে বিয়ে পড়িয়ে দেব, কি বলিস? জাংকুক চোখ গরম করে তাকাতেই শব্দ করে হেসে উঠল সুগা। লেগেছে? ওভাবে তাকাস কেন? আমি কি তোকে ভয় পাই শালা? পাস না? মোটেই না, ভয় পাবো কেন? আমিও জিম করি, এই দেখ মাসেল। আচ্ছা তাহলে পরীক্ষা হোক, কার মাসেলে কত জোর। সুগা ঠোক গেল, মারামারিতে সে নড়বড়ে যোদ্ধা, জাংকুক সেখানে পিএইচডি। হেরে যাবে না বলে নাটক করে চিল্লিয়ে ওঠে, হ্যাঁ আসছি, ওই ডাকছে আমায়, দেখি সর। জাংকুককে সামনে থেকে সরিয়ে দরজা অব্দি গিয়ে দাঁড়ালো। ফিরে তাকিয়ে আঙ্গুল তুলে প্রচন্ড দাপট নিয়ে বলল, ডাকছে বলে ছেড়ে দিলাম। জাংকুক তেড়ে আসতে নিলেই ছুটলো সুগা, সে থামলো না। জাংকুক এবার তের দিকে চায়। তখন চুপ করেছিলি কেন? কখন?
যখন বিয়ের কথা জিজ্ঞাসা করলাম উত্তর দিসনি কেন? কি বলতাম তাহলে? তুই আমার বিয়ে করতে চাস না? তে দ্রুত উপর নিচ মাথা ঝাঁকালো। মুখে বল। তে মেঝের দিকে চেয়েই বলল, চাই। তাহলে বলিসনি কেন? লজ্জা লজ্জা করছিল। পৃথিবীর সব লজ্জা তোর একার, তাই না? তে জবাব দিল না। আমাকে না জানিয়ে এঙ্গেজড পোস্ট দিতে লজ্জা করেনি? কি করব, আপনার ছবিতে মেয়েরা কমেন্ট করে কেন? আপনিও তো কিছু বলেন না। কি বলবো শিখিয়ে দে। আমি আপনাকে কথা শিখিয়ে দেব? তো কমেন্ট তো চেকই করি না, আর এরা আমার ফ্রেন্ড লিস্টেও নেই, পাবলিক আইডি। এসব কোত্থেকে আসে কে জানে। আপনি সত্যিই চেনেন না? সন্দেহ করছিস? না না। প্রতিটা কথাতে না তাকিয়ে বলেছে, তাকালেও দেখেছে আশপাশ। আমার চোখের দিকে চেয়ে কথা বলতে পারিস না? না। কেন? শরীর কাঁপে। জাংকুক ঠোঁট কামড়ে হাসলো। তোর এই কাঁপার সময়সীমা আর মাত্র 7 দিন। তে বুঝতে না পেরে তাকালো এবার। এই শুক্রবারের রাত তোর, আগামী শুক্রবারের রাত আমার। লজ্জায় তের কান দুটো গরম হয়ে যায়। আপনি দিন দিন বেহায়া হয়ে যাচ্ছেন জাংকুক ভাই। তারপর দৌড়ে বেরিয়ে যায়। জাংকুক শব্দহীন হাসি আর চকচকে চোখে দেখে যায় প্রেয়সীর চঞ্চল পায়ে ছুটে যাওয়া। জেহব অনেকবার ধরে লিসাকে কল দিচ্ছে, কিন্তু মেয়েটা ফোন তুলছে না। শেষে লিসা নিজেই কল ব্যাক করলো। কি ব্যাপার, ফোন ধরছিলেন না কেন? ভেসে এলো ঘুমু ঘুমু কণ্ঠস্বর। ঘুমাচ্ছিলাম। জেহব একবার পূর্ণ দৃষ্টিতে স্ক্রিনে দেখে নিল। প্রশ্ন জাগলো মনে, সব মেয়েদের ঘুমন্ত কণ্ঠস্বর এত মধুর হয়, নাকি লিসারটাই সুন্দর? এত বেলা করে ঘুমিয়েছিলেন কেন? আমার পড়া বাকি ছিল, কমপ্লিট করতে করতে সকাল হয়ে গিয়েছে, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। রাত জেগে পড়াটা খারাপ অভ্যাস, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, সকালবেলা উঠে পড়বেন, না হয় অসুস্থ হয়ে পড়বেন তো। আমাকে নিয়ে দেখছি আপনার অনেক চিন্তা। কাছের মানুষকে নিয়ে চিন্তা হওয়াটা স্বাভাবিক না? লিসা থমকায়, জানে জেহব কথাটি এমনি বলেছে, যেমনটা সবসময় বলে বসে, কিন্তু এইটুকু কথাই যেন তার কাছে বিরাট কিছু। ওসব ছাড়ুন, যে জন্য ফোন করেছিলাম, আগামী শুক্রবার জাংকুক ভাই আর তের বিয়ে, আজকেই ঠিকঠাক হলো সব। হ্যাঁ শুনলাম তো, ভালো খবর। ভালো খবর হলে আপনার গলার স্বর পাল্টালো কেন? কেন আপনি খুশি হতে পারেননি? কই হয়েছে তো। আপনি ভাবছেন তের বিয়ে হবে শুনে আমার কষ্ট হচ্ছে? বিশ্বাস করবেন কিনা জানি না, আমার একটুও কষ্ট হচ্ছে না। আমি আগেও জানতাম, আজ তো আরো ভালো করে জানি। এর জন্য আমি নই, ভাইয়াই পারফেক্ট। তাছাড়া তে আমার বড় ভাবি হচ্ছে, তাকে মনের কিঞ্চিত জায়গায় রেখেও পাপ বাড়াতে চাই না।
ওসব আপনি নিজেকে ভালো রাখতে বলছেন, আপনার ভেতরটা তো ঠিকই দগ্ধ হচ্ছে, তাই না? কেন, আপনি কি বোকা? ভালোবাসলে তাকে পাওয়ার যে সুখ, ভালোবাসার মানুষকে ভালো থাকতে দেওয়ার সুখ তার চেয়ে অনেক বেশি। আমি কেন সেই সুখটুকু মিস করব? এই যে বুকে হাত রেখে বলছি, আমার একটু খারাপ লাগছে না। তাহলে অহেতুক আপনি কাঁদছেন কেন? লিসা অবাক হয়ে যায়। সে তো শব্দ করে কাঁদেনি, উনি কি করে বুঝলেন তবে? কই কাকা কাঁদবো কেন? এতদিনে এটুকু আপনাকে চিনেছি লিসা, এখন আমার কাছে মিথ্যে বললে ধরা পড়ার ঝুঁকি আছে। আজকাল আপনার ভেতরটাও পড়তে পারছি আমি। সত্যি যদি আমার ভেতরটা পড়তে পারতে, কবেই ভালোবেসে আপনার কাছে ধরা পড়তাম জেহব। হাতে একটা মিনি ট্রে নিয়ে রুমে ঢুকলো জিমিন। সুগা তখন বারান্দায় দাঁড়িয়ে, সামনে থেকে ধোঁয়া ছড়ছে সমানে। এই তুমি কি করছো? চমকে উঠল সুগা। জিভ কেটে সদ্য জ্বালানো সিগারেটটা স্ত্রীর ভয়ে ফেলে দিল নিচে। এপাশে ফিরল হাসি হাসি চেহারায়। কই কিছুই না। তুমি সিগারেট খাচ্ছিলে না? সুগা আকাশ থেকে পড়ার ভান করলো। আমি? না তো। কি যে বলো না মাই লাভ, আমি কেন সিগারেট খাবো? তুমি মানা করার পর তো ছুঁইও না। জিমিন অবাক হলো। সে স্পষ্ট দেখেছে ধোঁয়া উঠতে, অথচ এই লোক কি মিথ্যেটাই না বলছে? তাই নাকি? আচ্ছা ঠিক আছে, কাছে এসো। সুগার মনে চোরের ঘন্টা ঠং ঠং করে লাফিয়ে ওঠে। কাছে গেলেই তো সর্বনাশ, গন্ধ পাবে নিশ্চিত। কি হলো, এসো। না না, যাব না। কেন? এমনি সময় তো কাছে আসার জন্য খুব লাফালাফি করো, এখন আসবে না কেন? মানে আসলে এখন মুড নেই আমার। জিমিন এবার আরো খেপে যায়। মুড নাকি? মজা বোঝাবো পরে, আগে এটা খেয়ে আমাকে উদ্ধার করো। আরে হালিম, ওয়াও, কোথায় যাচ্ছ? তুমি খাবে না? দেখছো না নাক চেপে আছি, মাংসের গন্ধ নিলেও গা গোলাচ্ছে আমার। তাহলে কি খাবে? সেটাই তো, পেটে খিদে আছে অথচ খেতে পারছি না, কি যে খাই। সুগার মাথায় দুষ্টুমি ভর করে। আমাকে খেতে পারো মাই লাভ। তাই? আচ্ছা, আজ তো তোমাকে খেতে পারবো না, রান্নাঘর থেকে বটিটা নিয়ে আসছি, দাঁড়াও। মাই লাভ, তুমি আমাকে কেটে ফেলবে? এত ভালোবাসার এই প্রতিদান? ও হ্যাঁ, আর যদি সিগারেট খেতে দেখি সুগা, তোমার একদিন কি আমার একদিন। চোটপাট দেখিয়ে জিমিন চলে যায়। সুগা মুখ কালো করে ফেলে। এতদিনের অভ্যেস কি রাতারাতি ছাড়া যায়? মাই লাভটা বোঝে না ওসব, তার প্রিয় সিগারেটের সঙ্গে সতীনের মতো আচরণ করে। সে ঘরে এলো বারান্দা ছেড়ে, একবার তাকালো বাটি ভর্তি হালিমের দিকে। না, খাবে না সে। মাই লাভও তো হালিম ভালোবাসে, অথচ এখন গন্ধ নিতে পারছে না বলে খেতে পারবে না। তাহলে সে কি করে খাবে? মা হতে গেলে যদি এত স্যাক্রিফাইস করতে হয়, সে বাবা হয়ে কিচ্ছু করবে না।